আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা শিখবো যে কিভাবে বিজনেস পোর্টফোলিও কীভাবে আপনি অন্যজনকে অ্যাক্সেস দিতে পারবেন, মানে বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস কীভাবে আপনি অন্যজনকে দিবেন। যেক্ষেত্রে দেখা যায় যে আপনার অ্যাড অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারবে, আপনার অ্যাড ক্যাম্পিং করতে পারবে এবং কি আপনার যে পেজ আছে পেজটাও দেখাশোনা করতে পারবে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন যে ওদের পাশে চলে আসবেন যে গুগল ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। তো আমি এখানে ইউটিউব দিয়ে আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। এখানে আপনি লিখবেন যে ফেসবুক অ্যাড ম্যানেজার। তো আমি এখানে যদি ফেসবুক অ্যাড ম্যানেজার লিখে সার্চ করি, সার্চ করার পরবর্তীতে এখানে কিন্তু ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসছে, ঠিক আছে, Facebook ad manager Meta for business. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখবেন যে go to ad manager, go to ad manager দিলেন। দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু আপনারা যদি দেখতে পারবেন যে এখানে কিন্তু ক্যাম্পিংস নামে একটা অপশন আছে, ঠিক আছে। অপশনে তার পরবর্তী কিন্তু এই যেখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পারবেন যে বিজনেস পোর্টফোলিও। তো আপনাদেরকে কিন্তু আমি আগের ভিডিওতে দেখাইছি কিভাবে ফেসবুক বিজনেস পোর্টফোলিও ক্রিয়েট করতে হয় এবং কি বিজনেস পোর্টফোলিও ক্রিয়েট করার পরে এখানে যদি খেয়াল করে ভালো করে দেখেন, দেখবেন যে এখানে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, ঠিক আছে, ওয়ান অ্যাড অ্যাকাউন্ট। তো অ্যাড অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে এটা কিন্তু শিখাইছি। তো এখানে আমরা কি করবো যে বিজনেস পোর্টফোলিও এটা চলে যাবে, ঠিক আছে। চলে যাওয়ার পরবর্তীতে মানে এই আইডিটা আমি অন্যজনকে অ্যাক্সেস দিতে চাচ্ছি, মানে এই বিজনেস ম্যানেজারে অ্যাক্সেস দিতে চাচ্ছি, মানে পেজের বিজনেস ম্যানেজার অ্যাক্সেস দিতে চাচ্ছি। তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন যে এখানে যে সেটিংস নামে অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে কি করবেন, সরাসরি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনারা দেখবেন যে নতুন একটা ইন্টারফেস চলে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন পিপুল, ঠিক আছে, এখানে পার্টনার। তো আপনারা যদি পার্টনার করতে চান সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনার পার্টনার এখান থেকে কিন্তু অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখানে কি করবো যে বিজনেস ম্যানেজার অ্যাক্সেস অন্যজনকে দেবো। তো এক্ষেত্রে আমরা কি করবো যে এখানে যে পিপুল নামে যে অপশনটা আছে, ঠিক আছে, তো আমরা এই পিপুলে ক্লিক করব। পিপুলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে Invite পিপুল, ঠিক আছে। তো আমি এখানে কি করবো যে Invite পিপুলে ক্লিক করব। Invite পিপলে ক্লিক করার পরবর্তীতে এখানে কিন্তু চাচ্ছে যে ইন্টার ইমেল অ্যাড্রেস, মানে যার কাছে আমি বিজনেস ম্যানেজার অ্যাক্সেস দিব তার আর কি ইমেলটা যাচ্ছে। তো এখানটায় আমি ইমেলটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি জিমেলটা দিয়ে দিলাম। জিমেলটা দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে Invite পিপল, মানে এই জিমেলে দিব আর কি আমার এই বিজনেস পোর্টফোলিও অ্যাক্সেস, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপস অ্যান্ড ইন্টারাকশন, মানে এটাও আপনি কি করবেন যে ম্যানেজার এখানে ফুল কন্ট্রোল দিয়ে দিবেন, ঠিক আছে, ফুল কন্ট্রোল দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরবর্তী কিন্তু এখানে দেখতে পারবেন যে পেজ অ্যাক্সেস আছে, ঠিক আছে। পেজ অ্যাক্সেস আপনি কি করবেন এখান থেকে কিন্তু content, community activity, message, call, ads সব দিয়ে দিবেন এখান থেকে, ঠিক আছে। আপনার এখানে ফুল কন্ট্রোল দিয়ে দিবেন।
এখান থেকে কিন্তু সব ফুল কন্ট্রোল দিয়ে দিবেন, ঠিক আছে, এভরিথিং। তারপরে কিন্তু এই যেখানে এই আন্ডারে যে একটা অ্যাড অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, এই যে নিউ সেট আপ দিয়ে মানে এটা আমি কিন্তু একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি, ঠিক আছে। তো আমি এটাও ক্লিক দিয়ে দিব। এখান থেকে ম্যানেজ ক্যাম্পিং এটাও ক্লিক দিয়ে দিব, মানে ম্যানেজ অ্যাকাউন্ট মানে সব ফুল কন্ট্রোল দিয়ে দিলাম, ঠিক আছে। তো আপনারা এখানে কি করবেন যে ইনভাইটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু বিজনেস ম্যানেজারে, ঠিক আছে, এখানে কিন্তু ইনভাইটেশন সেন্ড করা হয়ে গেছে। তো ওই পাশ থেকে যদি সে অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সে ফুল এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো মানে তার এই ইমেল অ্যাড্রেসে কিন্তু মানে সব কিন্তু চলে গেছে, ঠিক আছে। তো আমার যে এই অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, এখানে যে Bd Asif Tech Zone, মানে এটা আমার একটা পেজ, এই পেজের বিজনেস ম্যানেজারের ফুল আপনার কিন্তু যেখানে দেখতে পাচ্ছেন যে ফুল কন্ট্রোল মানে এভরিথিং কিন্তু এখান থেকে মানে সে কিন্তু অ্যাক্সেসটা পেয়ে গেছে, বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস কিন্তু পেয়ে গেছে সে। তো সে যদি আপনি যদি চান আরও Invite দিতে তো আরও দিতে পারেন। তো এক্ষেত্রে কিন্তু এই ইমেলটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আবার এখান থেকে যদি আবার আপনি আবারও ক্লিক করে দিতে চান সেক্ষেত্রে কিন্তু দিতে পারেন। আর আপনি কিন্তু দিয়ে দিচ্ছেন। আর আপনি যদি চান যে থ্রি ডট আছে, থ্রি ডটে যদি ক্যান্সেল ইনভাইটেশন এটা দিতে পারবেন, রিসেন্ট ইনভাইটেশন দিতে পারেন, কিংবা আপনি এখান থেকে যদি ক্রস দেন, ক্রস দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু আসিফ আলী এটা কিন্তু অ্যাক্টিভ, ঠিক আছে, মানে এটা কিন্তু আমি অ্যাক্টিভ চালাচ্ছি। আর এখানে যে ইমেল পার আছে এটা কিন্তু not activity, মানে এটা কিন্তু আমি মাত্র সেন্ড করলাম, এটা ইনভাইটেশন পাঠানো হয়েছে, সে কিন্তু অ্যাকসেপ্ট করা নাই। তো আপনি যদি ডিলিট দিতে চান কিংবা এখানে ভিউ ই আছে, ঠিক আছে, ভিউ ডিটেলস আছে, এগেন মানে এগুলা যদি দেন, আপনি যদি ক্যান্সেল ইনভাইটেশন দেন সেক্ষেত্রে কিন্তু সে আর পরবর্তীতে এটা কিন্তু আপনার দেখা যায় যে পরবর্তীতে কিন্তু সে কিন্তু এটা ইউজ করতে পারবে না, ঠিক আছে। তো আমরা এখানে যাই, এখানে ইনভাইটেড, এখানে যাই যদি ক্যান্সেল ইনভাইটেশন দিই, তো এখানে আমি ক্যান্সেল ইনভাইটেশন দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সে কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো আপনারা যদি চান আপনাদের অ্যাড অ্যাকাউন্ট অন্য কেউ ম্যানেজ করুক কিংবা আপনার অ্যাড রান করুক, এই ক্ষেত্রে কিন্তু এটা আপনারা দিতে পারবেন। তাহলে দেখা যায় যে আপনারা কিন্তু একসাথে মানে সেও অ্যাড রান করতে পারবে, আপনার পেজে আপনি কিন্তু অ্যাড রান করতে পারবেন। তো এই ক্ষেত্রে দেখা যায় যে আপনার প্রোডাক্ট থাকে কিংবা ফেসবুক মার্কেটিংয়ে আপনারা দেখা যায় যে খুব সহজেই কিন্তু এগুলো সেলস করতে পারবেন, ঠিক আছে, পার্টনারশিপে। তো এখানে পার্টনার আসছে, পার্টনারশিপে আপনি যদি এখানেই করেন পার্টনার, এখানে যদি অ্যাডে ক্লিক করেন, অ্যাডে ক্লিক করার পরবর্তীতে এখানে যদি গেট স্টার্টে দেন, স্টার্টে যে এখানে যে কন্ট্যাক্ট মি আছে, মানে তার পরবর্তীতে আপনার কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস আছে, বিজনেস পোর্টফোলিও আইডি, এগুলো দিয়ে কিন্তু আপনি এখান থেকে কিন্তু যে রিকোয়েস্ট এসেট ট্রাইবকে আপনি কিন্তু এখান থেকে পার্টনার করে নিতে পারেন, ঠিক আছে। তো আপনি যদি সরাসরি আপনার বিজনেস অ্যাকাউন্টটা যদি আপনি দেখা যায় যে এইভাবে যদি আপনার ইনভাইটেশন করে যদি আপনার বিজনেস ম্যানেজার অ্যাক্সেস দেন, তো সেক্ষেত্রে সবথেকে বেশি ভালো হবে। তাহলে দেখা যায় যে আপনার অতি সহজেই আপনার ফেসবুক অ্যাড অ্যাকাউন্টটা ম্যানেজ করতে পারবে। তো আশা করি আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।